দ্বিতীয় বছর।
আপনাদের এই টাউন উৎসব তৃতীয় বর্ষের মানে কি কি এবার কর্মসূচি রয়েছে এবং ভাবনা চিন্তা ভাবনা আর কি রয়েছে এটা নিয়ে?
কি কর্মসূচি রয়েছে?
আসলে দু হাজার একুশ সালে আমাদের জেলা যুব কংগ্রেসের তৎকালীন সভাপতি হাবিব পারভেজ ফারাক্কায় আমাদের টাউনশিপের মধ্যে একটা যুব উৎসব করেছিল। তো দেখা গেল একটা নতুন আইডিয়া, আমাদের যেমন পুজোর সময় সে দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, ছোট ছোট ইভেন্টে কিছু ক্লাব, কিছু লোকাল যারা শিল্পী, নৃত্যশিল্পী বা তোমার যারা গান টান করে আর কি, তাদেরকে ছোট ছোট ওরা সুযোগ দেয়, কিন্তু একটা ব্যাপক হারে ওরা সুযোগ থেকে বঞ্চিত হয়। তো আমি দেখলাম একুশে যে তাতে বহু ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছিল। তো আমার মনে হলো যে বাইশেও হবে। আমি জানতে পারলাম যে বাইশে যারা অর্গানাইজ করেছিল তারা না করে দিয়েছিল। তো ফারাক্কার যারা আমাদের লোকাল যারা যারা এই সমস্ত নৃত্য বা যারা গান টান করে এদের সঙ্গে যারা যুক্ত, তাদের তারা আমার কাছে অনুরোধ করেছিল যে অন্তত আপনি এটাকে করার চেষ্টা করুন, না হলে ছেলেরা বাচ্চারা দুঃখ পাবে, গার্জেনরা দুঃখ পাবে, বঞ্চিত হবে। তো তাদের কথা মাথায় রেখে দু হাজার বাইশ সালে আমি সবাইকে নিয়ে বসে এটাকে নাম দেওয়া হলো ফারাক্কা টাউন উৎসব কমিটি। ফারাক্কা টাউন উৎসব কমিটির নাম দিয়ে আমরা গতবার একদিনের জন্য করেছিলাম একত্রিশ তারিখ। তো এবার আমরা গতবারই আমরা বলেছিলাম যে একদিনে যেহেতু যারা লোকাল শিল্পী তারা সবাই সুযোগ পায়নি, তো গতবারই আমি বলেছিলাম যে এটা দুদিনের করব, একদিন শুধু লোকাল করবে আর একদিন বাইরের অর্কেস্ট্রা পার্টিরা করবে, বাইরের শিল্পীরা করবে। তো সেই হিসেবে এবার একত্রিশ তারিখ সন্ধ্যা ছটা থেকে একেবারে রাত বারোটা পর্যন্ত, অর্থাৎ নতুন বছর শুরু হবে আর ওটা শেষ হবে, এইরকম একটা কর্মসূচি আমরা নিয়েছি দু হাজার তেইশ চব্বিশ।
আর এক তারিখে এক তারিখে আমরা সেটা ওই কী বলে বাইরে বহিরাগত শিল্পী, অর্থাৎ ওই রাফা ইয়াসমিন বলে একটা আমাদের মালদারি মেয়ে, খুব
বহিরাগত ইন্ডিয়ান আইডল,
ইন্ডিয়ান আইডল বা সারেগামা এগুলোতে গান টান করে এখন সুনাম করেছে বিভিন্ন জায়গায়। ও দেখছি যে প্রায় প্রতিদিনই ওর কোনো না কোনো জায়গায় প্রোগ্রাম থাকছে। তো আমাদের মনে হলো যে মালদার যেহেতু আমাদের কাছাকাছি জেলা, মানে আমাদের জেলার যে অরিজিৎ সিং সে তো বহু বড় জায়গায় আছে, ওকে তো পাওয়া একবার আমরা এনেছিলাম শিশুতলায়, তখন ও সারেগামা থেকে পারফর্ম করে একটা ভালো জায়গা পেয়েছিল, ওই সময় এনেছিলাম আমরা। তো আমি চেষ্টা করেছিলাম, কিন্তু কন্ট্যাক্ট করা যায়নি, চরম ব্যস্ততার মধ্যে টাইমই দিতে পারছে না। বলছে পুরো ডিসেম্বর জানুয়ারি নাকি ফিক্সড আছে প্রোগ্রাম। তো আমরা তো ওইভাবে প্রোগ্রাম করবো না, আমাদের একটা নির্দিষ্ট টাইমে করব। যেমন আমরা রাফাকে চেয়েছিলাম তিরিশ এবং একত্রিশের মধ্যে, আমরা এক তারিখ এটাকে নিয়ে যেতাম না, কিন্তু রাফাকে আমরা ডেট পেলাম না। একত্রিশ তারিখ হলে তাহলে ত্রিশ তারিখে আমরা লোকাল করতাম, আর একত্রিশ তারিখে আমরা রাফাকে নিয়ে করতাম। তো সেটা সম্ভব হলো না, ওর টাইম পেলাম না, কলকাতায় ওর প্রোগ্রাম আছে টানা। তার জন্য আমরা একত্রিশ তারিখ লোকাল করব, আর পয়লা জানুয়ারি নতুন বছরে শুরুতেই আমরা রাফাকে নিয়ে, মানে বহিরাগত শিল্পীদেরকে নিয়ে আমরা অনুষ্ঠানটা করব। এবং আমি ফারাক্কার সমস্ত যারা সঙ্গীত শিল্পী, যারা মানে কি বলা যায়, যারা এই ধরনের শিল্পীদের বরাবরই সহযোগিতা করে এবং ফারাক্কা শিল্প জগতের যারা মানুষজন আছেন, যারা শিল্প, তারা নিশ্চয়ই সেদিন আসবেন, এটাই আমার বলার।
শিল্প শিল্প জগতের মানুষ।
এর আগে থানা কমিটি থেকে কালী পুজোর পরে পরে একটা প্রোগ্রাম ওই শিশুতলা মাঠেই হয়েছিল, এবারও ওই মাঠেই হবে। আমরা আশাবাদী যে প্রথম দিন আমরা ছটায় শুরু করব, আমরা ছটায় আমরা সকল সাংবাদিক, সমস্ত যারা মিডিয়া সেল যারা রয়েছেন সকলকে আপনাদেরকে তো বলছি, আপনাদের মাধ্যমে গোটা ফারাক্কার মানুষকে আমরা বলবো যে একত্রিশ তারিখে সন্ধ্যা ছটায় আমরা অনুষ্ঠানের সূচনা করব। সাড়ে ছটার মধ্যে আমরা মঞ্চ খালি করে দেবো। ছটা থেকে সাড়ে ছটা, আধ ঘন্টার মধ্যে আমরা মঞ্চ খালি করব। তারপরে তারা তাদের মতো করে আমাদের লোকাল যারা তারা পারফর্ম করবে। আর পরের দিন আমরা সেটাও
সাতটা।
মানে সাতটার মধ্যে, সেদিন আমরা সন্ধ্যা সাতটার মধ্যে কিন্তু শুরু করে দেব। এটাই বলার জন্য।
রাফার সাথে কি আরও কোনো অন্য কোনো সিঙ্গার আসছে?
হুম।
হ্যাঁ, রাফার সঙ্গে কলকাতার একজন
জন সিঙ্গার অভিষেক বন্দ বর্মন।
অভিষেক বর্মন সাতটার মধ্যে কিন্তু শুরু করে দেব। এটাই বলার জন্য।
রাফার সাথে কি আরও কোনো অন্য কোনো সিঙ্গার আসছে?
হুম।
হ্যাঁ, রাফার সঙ্গে কলকাতার একজন
জন সিঙ্গার অভিষেক বন্দ বর্মন।
অভিষেক বর্মন,
সারেগামাপা।
মানে এও সারেগামা, অভিষেক বর্মন সেও সারেগামা।
আর কমেডিয়ান হচ্ছে ইমরান হাসান।
আর আর কমেডিয়ান হচ্ছে ইমরান হাসান, মানে সে সঞ্চালকের ভূমিকা পালন করবে এবং কমেডিয়ান করবে ইমরান হাসান, এবং তাদের সঙ্গে আরও শিল্পীরা থাকবে। তো আমরা চাই যে প্রোগ্রামটা যাতে সব দিক থেকে যাতে সফল হয় এবং এটা আমরা যাতে দীর্ঘদিন এই এই যে আমরা সূচনা করলাম উৎসব টাউন উৎসব নাম দিয়ে, সেটা গতবার সাকসেসফুল হয়েছে, এবারও আমরা সফল হব আশা করি। এবং আমরা প্রত্যেক মানুষের সহযোগিতা আমরা আশা করব, রাখব। এবং ফারাক্কার মানুষ এমনিতে মানে শিল্পী অনুরাগী, মানে গান বাজনা নৃত্য এগুলোকে ভালোবাসে, সবাই সহযোগিতা করবে, মানুষ আসবে, আমরা আমাদের বিশ্বাস আছে। ঠান্ডাও খুব একটা এবার সেরকম যতটা হওয়ার কথা ঠান্ডা পড়েনি, আমি জানি না একত্রিশ তারিখ এক তারিখে কী অবস্থা হবে। তো আমরা আশাবাদী যে একত্রিশ এবং এক তারিখে এই কর্মসূচিকে সফল করার জন্য আমাদের যেমন সমস্ত ফারাক্কার ক্লাব, আমাদের প্রায় আঠারোটা মনে হয় ক্লাব, সমস্ত ক্লাবকে আমরা ইনভলভ করেছি এই কমিটির মধ্যে। সবাই দল মত নির্বিশেষে সবাই আমাদেরকে সহযোগিতা করবে এবং পুলিশ প্রশাসনের অবশ্যই আমরা সহযোগিতা চেয়েছি, তাদের কাছ থেকে মৌখিকভাবে বলেছি। এবং আ এবং ফারাক্কা ব্যারেজের জিএম থেকে শুরু করে ফারাক্কা ব্যারেজের প্রশাসন বলতে এখানে সিআইএসএফ আছে, তাদেরও আমরা সহযোগিতা আশা আশা রাখব।
ফারাক্কা
তো আমরা সকলকে আপনাদের মাধ্যমে সকলকে আমরা একত্রিশ এবং পয়লা জানুয়ারি এই দুদিন যাতে আমাদের কর্মসূচি সফল হয় এই আশা এবং ভরসা আমি রাখছি।